হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালা আছেন। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা, বালতিটা টান দিও কেন বাদে। তো রিসেন্টলি একটা ভিডিও খুব ভাইরাল হয়, ইন্দোনেশিয়ার একটা ভিডিও দেখা যায় যে এক ছেলে এক মেয়ে গপ গপ করাত
অবৈধ সম্পর্কের কারণে অটোমেটিক্যালি তাদের উভয়ের গোপনাঙ্গ এমনভাবে আটকে যায় যে তারা ছুটতে পারছিল না।
মানে <laughs> ধরা খাইলিছইন বা শর্ট লাগি গেছে। আসলে একটা হইলো গিয়া, বলতে হইলো গিয়া মেইন ঘটনা হইলো গিয়া মানে তারা একটা শর্ট ফিল্ম বানাইছইন যে এই ভিডিওর মাধ্যমে তুমি বুঝতে হয় যে এটা জিনা হতে দূরত থাকতে হয় আর বিরত থাকতে হয়। আর তুমি যদি এই অবস্থায় তুমি মারা যাও যদি, তে তোমার দুদকো তুমি জ্বলবা তো ইখান নিশ্চিত। মানে ইয়ার বুঝার লাগি হইলো গিয়া তোমার মেইন একটা ভিডিও বানাইছইন তারা হইলো গিয়া। আর ও যে যতটা ভিডিও তুমি ফেসবুক, ইউটিউব, গুগল সব সময় তোমার চোখের সামনে। আর মেইন রিসেন্টলি দেখবা, ই আইডি থামাই দেবা, বাংলাদেশের আইডি দি কয়টা ছাড়ের আর ইন্দোনেশিয়ার আইডি দি কয়টা ছাড়ের। ফলে ফলে ইন্দোনেশিয়ার আইডি কয়টা আইসলো, তো বাকিরা তারা শর্ট ফিল্ম বাদে বুঝাই দিছইন যে এটা হলো ফেয়া। ভিডিও দেখাই যারা যে হাসি ঠাট্টা করা, করি করে দেখি আর যে কাপড় কিন্দা চাইলে এমন করে সম্পূর্ণ ভিডিও আছে। আর এখন যেমন ধরো, ই ভিডিও যদি এখন আমি আনিয়া যদি ছাড়ি আমার পেজও, ছাগলেও দেখতো না, মানুষে তো দূরের কথা, ছাগলেও দেখতো না। আর যেমন ধরো, তোমার ভিডিও ছাড়া, তোমার সবে চিন্তা ধান্দা, তোমার পেজে সবাই এখন ধরো 1 লাখ 2 লাখ ফলোয়ার আছে, তুমি যদি ছাড়ো, মোটামুটি তো তুমি ভিউজ একটু কামাই দিলা, টেকাও 2 পয়সা লাভ রুজি করে দিলা। আর বাইরে কোনো সবচেয়ে বড় কথা হইল রে ভাই, এটা হইলো ভিডিও ফেয়া, বুঝছো? রিসেন্টলি তুমি কাটাকাটি করে দিচ্ছ, ওটাও ফাইজলামি ফিল্ম করা করিয়া যে কেউ দেখা দেখিয়া কইরা আসানি নিশিনি নানান ধরনের একটা মানে ইয়ে যে ছাড়ছে তারা মাথা বেদনা নাই, মাথা বেদনা হার কারণে আমরা বাংলাদেশের মানুষের আল্লাহ ওটা হয়ে যায়, ওটা হয়ে যায়, এই হয়েছে। তো সবাই ভালো থাক, আমি যদি কিছু বেশি কইলে কম মাফ করবা, ভিডিওটা ওনা শেষ করিয়া খুদা হাফেজ, আর বেশি বেশি করে শেয়ার সাবস্ক্রাইব করবা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
নেক্সট টাইম, খুদা হাফেজ।